হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের favourite art channel drawing account Abhishek. আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দুটো নাম্বার দিয়ে আমি ছবিটা আঁকবো। প্রথমে আমি 3 আর 2 এঁকে নিয়েছি। এরপর আমি উল্টো দিকে আরেকটি 3 এঁকেছি। উল্টো দিকে যে 3টা এঁকেছি সেটির নিচে থেকে আমি একটি বাঁকা লাইন 2 এর কাছে নিয়ে এলাম। এরপর দুটো 0 আঁকলাম উপর দিকে, মাঝখানে আরেকটি ছোট 0 আর একটি বৃত্ত ওপরে আঁকলাম। এরপর একটি সোজা লাইন টানলাম, আরেকটি সোজা লাইন টানলাম, আর দুইয়ের ওপরে আরেকটি বাঁকা লাইন টানলাম, আর পাশে আরেকটি বাঁকা লাইন জুড়িয়ে দিয়ে এখানে ছোট ছোট দুটো লাইন দিয়ে পাটা আঁকলাম, আর হাতটিও তাই একই। এরপর আরেকটি বাঁকা লাইন এসের মতন, আরেকটি বাঁকা লাইন, মানে দুটি বাঁকা লাইন এসের মতন আনলাম। দেখো খুব সহজে একটি বানর আঁকা হয়ে গেল। শুধু বাকি আছে কানগুলি, তো দুটি কানও আমি এঁকে দিয়েছি। এবার নিচে যে শূন্যটি এঁকেছিলাম সেটি থেকে আমি মুখ এঁকে দিলাম। এরপর কালো স্কেচ পেন দিয়ে আমি ছবিটি বর্ডার করে নিচ্ছি। বন্ধুরা, বানরের ওপরের মুখটি স্কেচ করা কমপ্লিট হলো। এরপর বডিটা স্কেচ করছি।
এরপর বাকি আছে লেজটি, তো লেজটি আমি স্কেচ করছি। দেখো আমার স্কেচ কমপ্লিট হলো। এরপর কালার স্টার্ট করছি। প্রথমে পিচ কালারটা নিয়েছি, পিচ কালারটা নিয়ে বানরের মুখটাতে দিচ্ছি, চোখ আর নাকটি বাদ দিয়ে করছি। তোমরা প্রথমে বানরের ছবি এঁকে নেবে, তারপর স্কেচ করে নিয়ে এই একইভাবে কালার করবে। দেখো মুখের রঙটা কমপ্লিট হলো। এরপর আমি কান দুটি রং করছি, ওই একই কালার পিচ কালারই দিচ্ছি কান দুটোতেও। এরপর পিচ কালারটি পায়ের সামনের দিকের অংশটি করছি, আর হাতের সামনের দিকের অংশটিও একই পিচ কালার করছি। আর বাকি আছে এখানে বুকের অংশটা, বুকের অংশটিও পিচ কালার করে নিচ্ছি। তোমরা যদি এই ছবিটা দেখে দেখে আঁকো তাহলে এরকম প্যাস্টেল কালারও করতে পারো, অথবা স্কেচ না করে ওয়াটার কালারও করতে পারো। এরপর বানরের মাথাটি আমি ব্রাউন কালার বা চকলেট এই রংটি করছি। মাথায় চকলেটের সঙ্গে আরেকটু ডিপ ইয়েলো মিশিয়ে দিচ্ছি।
এরপর বডিটিও আমি ব্রাউন কালার করছি। আর হাতের দিকটিও ব্রাউন কালার করে নিচ্ছি। ব্রাউন কালারটি খুব ডিপ করছি না, কারণ এর সাথে আমি ডিপ ইয়েলোটা মিক্সড করব। আর বানরের লেজটিও ব্রাউন কালার করছি। লেজটি খুব সরু আছে, তাই রংটি একটু সাবধানে করতে হবে যাতে স্কেচের বাইরে যেন না যায়। এরপর একইভাবে ডিপ ইয়েলোটি নিয়ে আমি বডিতে মিশিয়ে দিচ্ছি। এরপর ধারে ধারে যে সাদাগুলি আছে সেগুলি আমি রং দিয়ে পূরণ করছি। তোমরা ওই একইভাবে করবে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion,
এরপর কিছু জায়গা আছে যেগুলো এখনও সাদা রয়ে গেছে, সেগুলি আমি পেন্সিল কালারে ব্রাউনটি নিয়ে
waiting for the gates to open to a new tomorrow, moving with the
করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ ধরে আমার আঁকাটি দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর কমেন্ট বক্সে জানাবে এই বানর আঁকাটি কেমন হয়েছে। এর থেকেও ভালো আঁকা আমি পরবর্তী ভিডিওতে করব। তোমরা সবাই ভালো থেকো। ধন্যবাদ।